তো গাইস কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটু মানে হাতটা নিষ্পিস করছে, কিসের জন্য সেটা বলি। আমি হেয়ার প্র্যাকটিস করার জন্য উদ্বাস্তু হয়ে যাচ্ছি যে কি করব, এই হেয়ার প্র্যাকটিস করব। তো অল টাইম আমি এফবিতে শুধু হেয়ার প্র্যাকটিস, মেকআপ এগুলো দেখতে থাকি, মানে এটা জাস্ট আমার নেশা। তাই জন্য আমি এই অনেকগুলো ফটো সিলেক্ট করে রেখেছিলাম, তো কাউকে পাচ্ছি না, তাই মাকে বললাম যে তোমার চুলে একটুখানি প্র্যাকটিস করতে দেবে? তখন বলছে হ্যাঁ তুই কর। তো এত দেখো কঠিনটা আমাকে বললো যে তুই বেঁধে দিতে পারবি। তো যাই হোক, যদি না বলি তাহলে তো প্রেস্টিজটা গেল, তাই বলেছি যে পারবো। তাই এবার দেখি যে প্রেস্টিজটা রাখতে পারি নাকি, তাই অনেকটাই করেছি রেডি। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, দেখতে থাকো। গাইস ফার্স্ট অফ অল তো অনেকটাই কঠিন একটা হেয়ার স্টাইল দিয়ে দিয়েছে, আসলে মাও বুঝতে পারেনি যে অনেকটাই কঠিন। তো যাই হোক, আমারও যেটা এটা ফার্স্ট ট্রাই হবে, তাই ভাবলাম যে একটু নিয়ে বসেই পড়ি, দেখা যাক পারি কি না পারি। তো এটা একদমই পরীক্ষার মতো হয়ে গেছে ব্যাপারটা। তো হেয়ার স্টাইল তো আমি খুবই পছন্দ করি, মানে বেস মেকআপের থেকে আমার হেয়ার স্টাইলটা আমার বেশি পছন্দ। তো হেয়ারের দিকটা আমার খুবই ভালো লাগে, হেয়ারের কাজগুলো প্রত্যেক কটা মানে হেয়ার পছন্দ হয়, বা বিনুনি টাইপ বলো বা খোপা বা যে কোনো কিছু স্টাইল আমার খুব ভালো লাগে। হয়তো এটা মায়েদের বয়সের চুল বাঁধা নয়, হয়তো তাও আমি ভাবলাম যে থাক, এই স্টাইলটা যখন সিলেক্ট করেছে তাহলে আমি এটাই বাঁধি, ঠিক আছে। হয়তো মুখের সাথে হয়তো ম্যাচিং খাবে না, আগেই বলে দিচ্ছি, এটা আমি প্র্যাকটিসের জন্য কিন্তু স্পেশালি করছি। তো যাই হোক, এটা একদম স্প্রে দিয়ে এই হেয়ারটা কমপ্লিট করতে হবে, কারণ অনেকটাই স্প্রে দিতে হবে এই হেয়ারটা পুরো কমপ্লিট করার জন্য। তো দেখা যাক কতটা পারি, আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। এই হেয়ারে অনেকটাই লাইনিং পুলিং এই ব্যাপারটা আছেই, তোমরা দেখেই বুঝতে পারছো, যারা হয়তো হেয়ার স্টাইলে খুবই অ্যাডভান্স তারা হয়তো বুঝতে পারবে যারা দেখবে। তো দেখা যাক পারি কতটা, আর তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। আর অবশ্যই কমেন্টে জানাবে আমার হেয়ার স্টাইলটা কেমন লাগলো, আর প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যারা নতুন হেয়ার স্টাইল শিখতে চাও তো আমার ভিডিও দেখতে পারো। তো বিকেলের পরে যখন সন্ধ্যাবেলা টিফিন টিফিন খাওয়া হয়ে যায়, তখন তো সবসময় টিভি দেখতে ইচ্ছা করে না, তাই এটা ওটা কাজ করতে থাকি, মানে হচ্ছে হেয়ার প্র্যাকটিস বলো, ড্রয়িং করা বলো, মানে এগুলো আমার খুব ভালো লাগে। তাই আমি একদম অবসর টাইমে এগুলোই করতে থাকি। তো যাই হোক, আমার দুটো বোন আছে ছোটো ছোটো, ওদেরকেও বলি যে তোরা চলে আসবি, তোদের উপর হেয়ার প্র্যাকটিস করব। তো আজকে যেহেতু কেউই নেই তাই মাকেই বেঁধে নিলাম যে চলো তোমাকে একটুখানি প্র্যাকটিস করা যাক। তো যাই হোক, আমি যেটা বলি একদম শুনে নেয়, আর কিছু বারণও করে না। তাই আমি এখন শুরু করে দিলাম হেয়ার প্র্যাকটিস করা। তো দেখা যাক কতটা ভালো হয়, আর পুরোটা কিন্তু সঙ্গে থেকে জানাবে বন্ধুরা যে কেমন লাগছে আমার হেয়ার স্টাইলটা, আর মুখে মানিয়েছে কিনা মায়ের। তো এই বয়সের এটা চুল বাঁধা নয়, তবু আমি প্র্যাকটিসের জন্যই করছি। দেখো অনেকগুলো স্প্রে দিচ্ছি কিন্তু, আর চুলটা অনেকটা ড্যামেজ হয়ে যাওয়ার ভয় আছে, তাই আমি বেশি স্প্রে দেওয়া ইউজ করছি না।
যেহেতু একেবারেই নতুন স্টাইল, মানে আমি কারোর উপর ট্রাই করিনি, ঠিক আছে, প্রথম কথা। আর দেখো অনেকগুলো স্প্রে দিতে হচ্ছে যেহেতু, তাই চুলটা একটু রাফ হয়ে যাওয়ার ভয় আছে, তাই বললাম যে পরের দিন তুমি শ্যাম্পু করে নেবে। তো যাই হোক, হয়তো শ্যাম্পু করে নিয়েছে মা। তো দেখো কীরকম লাগছে চুল বাঁধাটা, আর সামনে লাইনিং পুলিংয়ের ব্যাপার আছে। গাইজ, মেকআপ আর্টিস্টদের একটাই কি বলতো, মানে যারা মেকআপ শিখছে বা মেকআপ করতে খুব পছন্দ করে তারাই অ্যাকচুয়ালি বেশিরভাগ বুঝতে পারবে যে হেয়ার স্টাইল করার জন্য বা বেস মেকআপ করার জন্য কতটা হাত নিষ্পিস করে। তো আজকে আমার একদমই বুঝতে পেরেছি যে হেয়ার স্টাইলটা কঠিন হলেও ইচ্ছা করেছে যে না, এটাই বাদতেই হবে। তো দেখা যাক পুরোটা পারি কি না কভার করতে। আর যারা মেকআপ শেখে বা শিখেছে তারাই বুঝবে যে মানে বেস মেকআপ কত ধরনের হয় আর হেয়ার স্টাইল কত ধরনের হয়। তো এখন তো আমি বুঝতেই পারি। আর এক একটা হেয়ার স্টাইল বানাতে তো আমার খুব ভালো লাগে, আর মানে নতুন ধরনের তো আরও খুব পছন্দ করি, আর সেটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আর বর যেহেতু ভিডিওটা তুলে দিচ্ছে তাই আমার কোনো প্রবলেম নেই, আমি নিশ্চিন্তে ভিডিওটা হতেই থাকছে আর আমি এদিকে চুল বাঁধাটাও কমপ্লিট করতে থাকছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এতটা সুন্দর হেয়ার স্টাইলটা হচ্ছে। মায়ের চুলটা হয়তো কম, এই হেয়ারে খুব বেশি একটু ঘন চুল দরকার হয়, মানে তাই হয়তো না অল্প চুলের ওপরে আমাকে পুরো কাজটা কমপ্লিট করতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর অনেকটাই স্প্রে দেওয়ার কাজ, তো আমি খুবই অল্প পরিমাণ স্প্রে দিয়েছি, তাই জন্য হয়তো অতটা মানে মানে বেবি হেয়ারগুলো হয়তো উঠে আছে। আমি ইচ্ছা করেই বেশি স্প্রে দিইনি, কেন পরের দিনই আবার মানে শ্যাম্পু দিতে হবে। তো যাই হোক, সর্দি কাশির ব্যাপার, অনেকটা শ্যাম্পু দেওয়া খুবই কষ্টের ব্যাপার, আর মাথা ফাথা যন্ত্রণা করে। তাই আমি বললাম যে অল্প পরিমাণ আমি তোমাকে স্প্রে দিচ্ছি, তুমি কালকে বা পরশু শ্যাম্পু দিয়ে নেবে। তো এই করে দেখো আমি এবার হার্ড স্প্রে দিয়ে দিচ্ছি, লাস্ট কিন্তু একদম ফাইনাল টাচ হয়ে যাচ্ছে, পুরোটাই কভার হয়ে গেছে। গোলাপ ফুলটা আমি মাঝ বরাবর দিয়েছি, কারণ হচ্ছে আমি এমনি গার্ডার দিয়ে বেঁধেছিলাম, তো সেহেতু আমি সাইডে দিইনি। আরও কিছু ঢং করবো, এর ওপর দিয়ে আবার পুঁতি ক্লিপ বলো, জিপসি, সব রকমই দেওয়া যায়। তো জিপসিটা আমার কাছে এখন নেই, তো আমি ওর ওপর দিয়ে পুঁতি ক্লিপ দেবো আর এমনি দেবো। আর দেখো এখানে চপস্টিক দিয়ে সামনেটা কার্ল করে দিচ্ছি। তো মা তো ছাতার মাথায় কিছু বুঝতে পারছে না যে কেমন কি হেয়ারস্টাইল করছি, তো লাস্ট মুহূর্তে দেখলে পরে হয়তো বুঝতে পারবে কেমন লাগছে। স্প্রে দেওয়ার সময় খুব ভয় পাচ্ছিলো, ভাবছিল হয়তো চোখের মধ্যে ঢুকিয়ে দেবো। আর স্প্রেটার গন্ধটা এতটা সুন্দর ছিল, লাস্টে বলছে কি সুন্দর রে গন্ধটা, হেভি লাগছে তো পুরো সেন্টের মতো। তো যাই হোক, আমার নিজেরও খুব ভালো লাগে এই স্প্রের গন্ধটা, এতটা ভালো লাগে। আর এই দেখো ওপরে গোলাপটা আমি নিজের হাতে এমনি কাগজের তৈরি করেছিলাম, ওইটা দিয়েছি। আর এই একটা জিপসি দিয়েছি, এইখানে দেখো পুঁতি ক্লিপ দিয়েছি। এই করে আমি পুরো হেয়ারটা ডেকোরেশন করেছি। তো ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করি, তোমরাই জানাও যে কেমন লাগছে। অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না, যারা নতুন বন্ধু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
গাইস, তো ফাইনালি মানে মায়ের চুল বাঁধা কমপ্লিট হলো। এখন বাজে 10:15, খাওয়াও লেট হয়ে গেছে যেহেতু চুলটা বাঁধছিলাম। তো যেহেতু মানে বয়স অনুযায়ী চুলটা হয়তো ঠিক নেই, কিন্তু আমি প্র্যাকটিস করেছি, আগেও বলছি। তো তোমার কেমন লাগছে তুমি বলো, যেটা সত্যিকারে বলবে, একদম ক্যামেরায় ঢপ দেবে না কিন্তু।
ভালো হয়েছে। পেছনটা যখন দেখবো ফটোতে খুবই ভালো লাগবে, কিন্তু সামনাটা একটু পছন্দ লাগছে না।
ভালো সামনে ভালো লাগছে না, পিছনটা ভালো লাগছে। আর সত্যি পিছনটা খুব সুন্দর হয়েছে। পিছনটা ঘোরো দেখি, ঘুরে দেখাও। আমার তো খুব ভালো লেগেছে, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি জাস্ট প্র্যাকটিস করার জন্যই করেছি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও কেমন লাগছে। চলো টাটা করে দাও, টাটা আর good night.
Tata, good night.
Good night. এদিকে আমার বর কি করছে? আবার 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 এই দেখ, এই দেখ।
আরে যোগার সময় কেন ডিস্টার্ব করছিস তুই?
বল বল বল, এই টাটা করে দে।
হ্যাঁ, টাটা।
Bye bye. আবার উন্নার সমেত ঢং করছে।
ও, টাটা।
টাটা।